নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। DailyVlogs with Jhuma চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আপনাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করছি, যদিও এটা অন্য কারোর কাছে কতটা কি বা কতটা গুরুত্ব তা জানি না, তো আমার কাছে এর গুরুত্ব ভীষণই। কয়েকদিন আগে বাজার গিয়েছিলাম। বাজার গিয়ে তন্ন তন্ন করে গোটা বাজার ঘুরেও ভাঁড় পাইনি মনের মতো। আমি এই পয়সা জমানোর জন্য ভাঁড় প্লাস্টিকের অনেক খুঁজেছি। আমার আগে একটা ছিল প্লাস্টিকের, তো যথারীতি প্লাস্টিকের ওটাও কেটে বের করা হয়ে গেছে, ভর্তি হয়ে গিয়েছিল। হয়ে গিয়ে ওটা আমি ছেলের জন্য একটু কাজের জিনিস একটা কিনে দিয়েছি। তো তারপরে অনেক দিন ধরেই ভাবছি পৌষ মাস আসছে, আবার একটা ভাঁড় আমি জমাতে শুরু করব। তো তার জন্য তো ভাঁড় কিনতে হবে। তো হন্যে হয়ে ঘুরে প্লাস্টিকের পাওয়া যাচ্ছে না। অনেক খেলনার দোকানে দেখেছি তারা খেলনার মতো কিনছে, মানে রয়েছে, সেটা তো আমার লাগবে না, আমার শুধু ভাঁড় হলেই চলবে, লক্ষ্মীর ভাঁড় হলেই চলবে। তো যাই হোক, অনেক ঘুরে ঘুরে এক দশকর্মার দোকানে আমি এই ছোট্ট মাটির ভাঁড়টিকে পেলাম। যথারীতি নিয়ে চলে এসেছি, বেশ কয়েকদিন হয়ে গেল। তো তারপরে আমি একদিন সন্ধেবেলায় ভাবলাম যে এটা আমি একটু কালার করব, তারপরে আমি এটা জমানো শুরু করব। তো যাই হোক, ছেলেকে বললাম তোর কিছু রং তুলি দে তো, দিয়ে আমি এটাকে কালার করি। তো যাই হোক, লেগে পড়লাম সন্ধেবেলা বসে বসে নিজের মতো করে এটার ওপর কালার করলাম। এতে দেখতেও ভালো লাগবে। আর এটা এখন আমি যে কোনো তাকে বা শোকেসে বা যে কোনো জায়গায় রাখলেও এর লুকটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে। তারপর আমি এটা আপনাদের সাথে শেয়ার করব। এরকম আমি ঠাকুরের কাছেও একটি রাখি, যাতে আমার পুরো জমানো হয়ে গেলে, অনেকটা ভর্তি হয়ে এলে আমি এটা ঠাকুরের জিনিস কিনি।
আর এই ব্রোকলির ডাঁটিগুলো রেখে দেবো, এগুলো নাকি চচ্চড়ি খাওয়া যায়। ফার্স্ট টাইম আমি করব এটা, রেখে দিলাম। ফুলকপির ডাঁটি যেমন চচ্চড়ি করি সেরকম চচ্চড়ি করে কেমন রান্না হলো বা খেতে কেমন হবে এর রেজাল্ট পরে আপনাদের জানাবো। এগুলো রেখে দিয়েছি। আর রান্না করে যে গুঁড়াগুলো কেটেছি সেগুলো রেখে।
তো বন্ধুরা, এখানে আমি পনির আর ব্রোকলি দিয়ে আর তার সাথে সমস্ত রকম সবজি দিয়ে একটা রেসিপি বানাবো। তো আজকে দুপুরে লাঞ্চ হবে, মানে যেদিন আমি ভিডিওটা বানিয়েছি সেদিন দুপুরের লাঞ্চ হবে হচ্ছে রুটি আর এই সবজিটা। তো যথারীতি বাড়িতে দুজনই আছি, ছেলে আর আমি, তাই এই সবজিটা বানাবো। যদিও এই সবজিটা আমার খুব একটা ফেভারিট নয়, এটা হচ্ছে ছেলের ফেভারিট। তো যাই হোক, আজকে পেঁয়াজ রসুন দেওয়া যাবে বলে একটু পেঁয়াজ রসুন আদা টুকরো দিয়ে তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তার পেস্ট বানিয়ে নিয়ে এই সবজিটা কেমন করে বানাই চলুন আপনাদের সাথে শেয়ার করি।
আমরা সারাদিনে সংসারের জন্য যাই কিছু খরচা করি, তার একটু হলেও আমাদের সঞ্চয় করে রাখা দরকার। আর এই সঞ্চয় যদি আপনারা না করতে পারি, তাহলে এক সময় আমাদের সমস্যার সময় বা কোনো দুঃসময়ে আমাদের কাছে কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধু বান্ধব থাকবে না। আপনি দেখবেন আপনি যে সঞ্চয় করেছেন সেটা দিয়ে আপনার সমস্যা মিটে যাচ্ছে। যাই হোক, এই জিনিসটা আপনার সন্তান সন্ততিদেরও মানে এই পথে এগোবে, তারাও এটা শিখবে যে না, মা বাবা সঞ্চয় করতো, খরচের মাঝেও, এত খরচের মাঝেও একটু হলেও মা বাবা সঞ্চয় করে রাখতো। তাই রোজগার যার যেমনই হোক, খরচা যার যেমনই হোক, তার থেকে একটু আমি বলবো সমস্ত বন্ধুকে সবার আগে খরচা করার মাথায় রাখবেন যে আমাকে একটু হলেও সারাদিনে কিছুটা টাকা আমাকে সঞ্চয় করে রাখতে হবে। যাই হোক, সমস্ত রকম সবজি আমি তেলের মধ্যে ভেজে নিলাম একে একে। এই ধরনের সবজি করলে একটু তেলের মধ্যে যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ সুস্বাদ হয়। কিন্তু আমাদের সব সময় সারাদিনে নিত্য নৈমিত্য সবজি যখন খাই তখন সব রকম তেলের ভেজে নেওয়াটা আমাদের শরীরের পক্ষে একদমই স্বাস্থ্যকর নয় বা ভালো নয়। তাই মাঝে মাঝে এরকম একটা আধটা দিন খাওয়া যায় তেলের মধ্যে ভেজে সবজিগুলোকে। আর ব্রোকলি ভাজতে তো বেশি সময় লাগে না, ব্রোকলি খুব বেশি করে ভাজারও দরকার নেই, একটু হালকা এদিক ওদিক করে নাড়াচাড়া করে তারপরে সামান্য একটু নুন দিয়ে ভাজা হালকা জলটা ব্রোকলি থেকে শুকিয়ে এলেই তুলে নেব। আর ব্রোকলি খুব নরম, বেশ ভালো লাগে। বেশ 5-6টার মতো লুচি আটার রুটি ডেলি করে রেখেছি, এটা খাবার সময় গরম গরম আমি সেঁকবো। তো যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমি তো এইভাবেই বানাই, আপনারা কেমন করে বানান অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে বেটা ছেলে না থাকলে মেয়েরা যাই হোক কোনো রকমে দিনটা যাপন করে নেয়। আর বাড়িতে যদি বেটা ছেলে ঘরে থাকে তখন চিন্তা হয় তাকে কিভাবে যত্ন করে গুছিয়ে খাবার দাবার বানাবো। ছেলের কিন্তু আমার এই জিনিসটা নেই, ছেলেকে পেট ভর্তি যে কোনো একটু খাবার বানিয়ে দিলে দুপুরে বা রাতে বা যে কোনো টাইমে ও ঠিক আছে, খাবার হলেই হচ্ছে, কিন্তু সেটা সুস্বাদু হতে হবে।
কত সুন্দর লাগছে দেখুন ফুলগুলো, এগুলো আরো ফুটবে বড় লাগছে। আর এই একটা হয়েছে গোলাপ ফুল, আমার ভীষণ ফেভারিট গোলাপ, জবা দারুণ লাগে। এসব ফুল ফুটলে নিজেকে মনে হয় যে একদম দারুণ খুশি আমি। এটা আমি নিজের কানে গুছে নেব, যা পড়ে গেল। এটা এইদিকে রাখি। কেমন লাগছে আমাকে? জবা ফুল মাথায় দিয়েছি। রান্না বান্না আজকে সেরকম খুব একটা নেই, বেশ মজা। রুটি আর ব্রোকলি পনির দিয়ে একটা সব সবজি দিয়ে একটা তরকারি বানিয়ে দিয়েছি, হয়ে গেছে। 1:30 মতো বাজছে, ছেলে স্নানে ঢুকেছে, ছেলে স্নান করে এলে আমরা খেয়ে নেব, তারপর ও স্কুল যেতে পারে। 23 তারিখ থেকে শুরু হবে বিষ্ণুপুরের শিল্প মেলা। এটা সরকারি মেলা, সরকার থেকে এটা আর কি করা হয় এই মেলাটা। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সমস্ত রকম হস্তশিল্প নিয়ে আসে, নিয়ে এসে এখানে বিক্রি করে। যদি আপনারা চান তো বিষ্ণুপুরে একবার এসে ঘুরে যান। আর এই মেলা 23 তারিখ থেকে 25, এখন করে দিয়েছে 29 তারিখ পর্যন্ত। তো মেইনলি ওটা 27 তারিখ পর্যন্ত বড় মেলাটা হবে। তারপরে একটা সবলা মেলা শুরু করছে, সেটা আবার আরও 2-3 দিন থাকবে, 29 তারিখ পর্যন্ত দুদিন থাকবে। তো চাইলে আপনারা আসতে পারেন।
আপনারা এসে এই বিষ্ণুপুর ঘুরেও যাবেন আর মেলাটাও দেখে যান। আপনাদের সকলকে নিমন্ত্রণ রইল। তো চলুন যাই, জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই।
বেশ কয়েকদিন ধরে মানে আমার বাড়ির সামনে থেকেই শুরু হচ্ছে বিষ্ণুপুরের মেলা, যেটা আপনাদের আগে বললাম। তো ভীষণ নয়েজ হবে, ভীষণ আওয়াজ হবে, তো গাড়ি ঘোড়ার আওয়াজ, মানুষের যানজটের আওয়াজ, তাই একটু ভিডিও দিতে আমার দেরি হবে। আর বেশ কয়েকদিন ভিডিও দিতেও হয়তো পারবো না, তাই এই মেলার ভিডিও বা ঘোরাফেরার ভিডিও বা আমার এই সারাদিনই যেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি সেটা একটু দেরি হলে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন আর সর্বদা হাসি খুশি থাকুন।
আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে অবশ্যই।
আর আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। অবশ্যই বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমার সমস্ত পুরাতন বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট অবশ্যই করবেন। আর দেখা হচ্ছে পরের আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও।